Shakib Al Hasan, our all-rounder, our one and only in Bangladesh. Serial cheater, serial cheater. আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও কাজ করতাম, the hotel in Sonargaon. Like, he booked multiple rooms with a woman that wasn't his wife, that wasn't Shishir. Shishir ছিল না ওই বেটি। She was, I don't remember her name, but she's famous in the cricket industry too. ও কোন একটা কোম্পানির মালিক বা কিছু একটা ওই মহিলাটা, বাট এই বেটির সাথে বারবার রুম বুক হইতো and she knows it. যেই বেটা এরকম করতে পারে, you think this guy will stand up for his own country? No, serial fucking cheater.
আচ্ছা, এই মেয়েটির এই কথাগুলোর জন্য সাকিবের এই ভিডিওটি ভাইরাল হয়। প্রথমে আমি বুঝতে পারি নাই যে এটা কি, কোনো একটা হোটেলে যাতায়াত করতেছে, খাচ্ছে একসাথে, বুঝতে পারিনি। তারপরে এই আসল কাহিনীটা বুঝতে পারলাম যে ওই মেয়ের যে একটা ভিডিও পোস্ট ছিল, সেখান থেকে এই সকল ভিডিও, এর সাথে আরও অনেক পিকচার সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল। এখন আসল সত্যটা জানা হলো আর কি। এখানে হচ্ছে যে হোটেলের সিসিটিভি ক্যামেরা থেকে এই ফুটেজগুলো নেয়া, যাতায়াতের দৃশ্য, বসার দৃশ্য, খাওয়ার দৃশ্য, সবাই চেনেন এনাকে, আর কি বলার।